ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা লিতাহকুম বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। ধ্যান দিয়ে মনোযোগ দিয়ে শুনবেন, যারা বলে নবী মালিক ও মুখতার নেই, যারা বলে নবী কিছুই দিতে পারে না, যার নাম বলে মোহাম্মদ আলী, মোহাম্মদ ইয়া আলী, যার নাম সে কোনো জিনিসের মালিক ও মুখতার হতে পারে না। বেরাদারানে মিল্লাত ইসলাম, আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন, এ আমার হাবিব, এ আমার বন্ধু, আমি যে তোমাকে একখানা কিতাব দিয়েছি, এই কিতাব দিয়ে আর আমার দেওয়ার ইখতিয়ারের বা দৌলতে তুমি মানুষের মাঝে ইনসাফ করবে। ধ্যান এদিকে দিবেন, আল্লাহ বলছেন ইনসাফ করবে। আল্লাহ কাকে ইনসাফ করতে বললেন? নবী মুস্তাফাকে। আল্লাহ বলছেন আমার বন্ধু, আমার হাবিব, আমি এই কিতাব দিয়েছি আর তোমাকে যে আমি পাওয়ার দিয়েছি, আতা করেছি, এই আমার দেওয়া পাওয়ার ইখতিয়ারের বা দৌলতে তুমি মানুষের মাঝে ইনসাফ করবে, বিচার করবে। বিচার কে করবে? কে ইনসাফ করবে? যার কাছে পাওয়ার থাকে, যার কাছে অর্ডার থাকে, যাকে পাওয়ার দিয়ে দেওয়া হয়। আজকে হুকুমতকে দেখে নিন, চিফ মিনিস্টারকে দেখে নিন, যারা বড় বড় প্রফেসর, যারা গভর্নর, এদেরকে দেখে নিন। এই চিফ মিনিস্টার বানিয়েছেন, চিফ মিনিস্টারকে বানার পরে তাকে যদি পাওয়ার না দেওয়া হয় তো চিফ মিনিস্টার বানিয়ে কোনো লাভ হইল? চিফ মিনিস্টার বলবেন আপনারা আমাকে চিফ মিনিস্টার বানিয়েছেন, আমাকে কাজী বানিয়েছেন, তো আমাকে পাওয়ার দিতে হবে, আমি পাওয়ার নেব, সেই পাওয়ার দিয়ে তো আমি আপনাদের মাঝে ফয়সালা করব। এটাই কি না? বেরাদারানে মিল্লাত ইসলাম, আসুন বেরাদার, হযরতে বাবা আদম আলাইহিস সালাম যখন ইন্তেকালের সময় নিকটবর্তী হয়ে গেল, বাবা আদম আলাইহিস সালাম নিজের সন্তান হযরত শীস আলাইহিস সালামকে বলেন, আমার লাডলা প্যারা শীস, আমার কাছে আয় বেটা, আমার তো অন্তিম কাল, আমার শেষ কাল, আমি তো ইন্তেকাল করব। বেটা শীস আলাইহিস সালামকে বলতে লাগলে, আমার লাল, আমার বেটা, আমার সন্তান, শোনো শোনো, তোমার কাছে যদি কোনো বালা মুসিবত এসে যায় তাহলে তুমি আল্লাহ পাকের দরবারে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর সন্তানের ওয়াস্তা দিয়া আল্লাহ পাকের দরবারে যদি তুমি চাও বা কিছু যদি কবুল করো, দোয়া করো, আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়াকে শীঘ্রই জলদি কবুল করে নেবে। আচ্ছা, আদম আলাইহিস সালাম যে বলছেন নিজের বেটাকে। তো এখনো কি আমার নবী আসছেন দুনিয়াতে? আসে নাই, আসে নাই। তাহলে বোঝা গেল এখনো আমার নবী দুনিয়ার বুকে আসে নাই, এখনো আমার নবী দুনিয়ার বুকে তশরিফ নিয়ে আসে নাই। আর এইদিকে আমার নবীর মিলাদ চলতেছে, এদিকে মিলাদ চলতেছে। এইবারে বেটা বলতে লাগলো, আব্বা জান, আপনি কি করে জানলেন, আপনি কি করে বুঝতে পারলেন? আদম আলাইহিস সালাম বলে, আমার বেটা শোনো, আল্লাহ রাব্বুল ইজ্জত যখন আমাকে আর তোমার আম্মে জান মা হাওয়াকে আল্লাহ যখন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে যখন জান্নাতে রাখলেন, জান্নাতে থাকার পর যখন আমরা জান্নাতে থাকতে লাগলাম, জান্নাতের ভিতরে বসবাস করতে লাগলাম, আল্লাহ বলেছিল জান্নাতের সকল ফলমূল ভক্ষণ করবে, খাবে, কিন্তু ওই গাছটার কাছে যাবে না, ওই গাছের ফল তোমরা ভক্ষণ করবে না, করিও না। আল্লাহ রাব্বুল আলামিন বলার পর আদম আলাইহিস সালাম ইবলিসের চক্রান্তেই পরে আবার ওই গন্ধম গেহু খেয়ে নিয়েছিল, ফল খেয়ে নিয়েছিল। এই অপরাধে আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে জান্নাত থেকে বের করে দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়েছিল। আমার বেটা শীস আলাইহিস সালাম 100 বছর নয়, 200 বছর নয়, মতান্তরে 300 350 বছর ধরে আল্লাহ পাকের দরবারে দোয়া করে, আল্লাহ আমাদের ক্ষমা করে দেন, আল্লাহ আমাদের মাফ করে দেন। ওই সময় যখন আল্লাহর মেহেরবানিতে, আল্লাহ পাকের দয়াতে মায়াতে আমার মনে চলে আসে, আমি দেখতেছিলাম আর আমার মনে পড়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতের ভিতরে আমাদেরকে রেখে দিয়েছিলেন, ওই জান্নাতের প্রত্যেকটি পাতায় পাতায় নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নাম, জান্নাতের প্রত্যেকটি মহল্লায় নবী মুস্তাফার নাম, জান্নাতের প্রত্যেকটি রুমে রুমে আমার নবী মুস্তাফার লেখা নাম, জান্নাতের প্রত্যেকটি গাছে গাছে আমার নবী মুস্তাফার নাম, জান্নাতের প্রত্যেকটি গেটের মধ্যে নবী মুস্তাফার নাম, জান্নাতের প্রত্যেকটি ফারিস্তার সিনার উপরে কপালে নবী মুস্তাফার নাম, জান্নাতের প্রত্যেকটি হুরের কপালে কপালে নবী মুস্তাফার নাম। শুধু তাই নয়, যখন আমাকে রূহ দিয়েছিল, রূহ দেওয়ার পরে যখন আমি দুই চোখ খুলিয়া দেখি আরশে মুআল্লার উপরে আল্লাহর নামের সঙ্গে আর একখানা নাম লেখা রয়েছিল, যেটা লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বেটা শীষ, আল্লাহর দয়াতি মায়াতি আমার মনে চলে আসে, আল্লাহর নামের সঙ্গে যার নাম খানা রয়েছে না জানি সে কত তার পেয়ারা হবে। ওই সময় আমি আল্লাহ পাকের দরবারে দোয়া করেছিলাম, আল্লাহুম্মা আসআলুকা বিহাক্কি মুহাম্মাদিন আন তাগফিরলি। ওগো পরওয়ারদিগারে আলম খালিকে কায়নাত, আপনি আমাকে তোমার হাবিবের ওয়াস্তা দিয়ে তোফাইলে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ বলেছিল, আদম তুমি খুব ভালো জিনিস আমার দরবারে পেশ করেছো, আমার দরবারে খুব ভালো জিনিস তুমি পেশ করেছো। কারণ আমি যদি আমার হাবিবকে না বানাতাম তো তোমাকেও আমি সৃষ্টি করতাম না। বেরাদারে মিল্লাত ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আজকে যদি তুমি সমস্ত উম্মতের জন্য যদি আজকে দোয়া চাইতি, আমি আল্লাহ আদম তোমার দোয়া কবুল করে নিতাম। বেরাদারে মিল্লাত ইসলাম, এইভাবে Hazrat Aadam আলাইহিস সালাম হযরত শীস আলাইহিস সালামকে বক্তব্য শোনাচ্ছেন, কাহিনী শোনাচ্ছেন। যখন এই তোমার দরবারে কোন মুসিবত দরপেশ আসবে, তখন তুমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর সন্তানের ওয়াস্তা দিয়ে যদি তুমি দোয়া করো, ওই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যাবে। তো বলতেছিলাম বেরাদার, জান্নাতের দরওয়াজায় যদি নবী মুস্তাফার নাম থাকে, আসলে একটু দূর দিয়ে বুঝাই বেরাদার, এখান থেকে আমরা রায়গঞ্জে যাব, রায়গঞ্জে যেতে যেতে আমরা কারো বাংলাতে, কারো ঘরেতে, বিল্ডিং বাড়িতে মেন গেটের মধ্যে লেখা থাকে কারি ভুবন, থাকে না আব্দুর রহমান ভুবন, এবং যে স্থাপিত করেছে, যে তৈরি করেছে কোন সালে, সেটাও লেখা থাকে। লেখা থাকে কি থাকে না? যার যেটা হয় ঘরের মধ্যে লেখা থাকে। এ বেরাদার মিল্লাত ইসলাম, ওই বাড়িওয়ালাকে যদি গিয়ে তোমরা জিজ্ঞাসা করো, ভাই বলো বলো তোমার গেটের মধ্যে এরকম নাম লেখার কারণ কি? উনি বলবেন, বেকুব তুমি কি জানো না, এই বাড়ির মালিক মুখতার হইলাম আমি।
কি বলবে? এই বাড়ির মালিক হইলাম আমি। আচ্ছা, মালিক হলে পাওয়ার আসেনি? পাওয়ার আছে যে যার দুশ্মন হবে বাড়িতে প্রবেশ করতে দেবে, বাড়িতে প্রবেশ করতে দেবে না। কারণ সে হলো সেই বাড়ির মালিক এবং পাওয়ার, তার হাতে এখতিয়ার রয়েছে, তার হাতে পাওয়ার রয়েছে। যে তার দুশ্মন হবে তাকে ঘরের ভিতরে প্রবেশ করতে দেবে না, ঘরের ভিতরে প্রবেশ করতে দেবে না, দেবে না। যদি কেউ জোর করে প্রবেশ করতে চায়, দারোগান দিয়ে তাকে বেইজ্জত করে ধাক্কা দিয়ে বের করে দেবে। এই বিরাদার মিল্লাত ইসলাম, শুধু নবী মুস্তাফার নাম যদি জান্নাতের ভিতরে থাকে, জান্নাতের গেটে গেটে থাকে, হাউজে কাউসারের মধ্যে থাকে, জান্নাতের রুমে রুমে থাকে, তাহলে আমার বুঝতে আর বাকি রইল না। আল্লাহ রাব্বুল আলামিন যাকে রহমত করে পাঠিয়ে দিয়েছেন আর তাকে মালিক ও মুখতার করে পাঠিয়ে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। বুঝতে পারছেন? বুঝতে পারছেন? বিরাদারানে মিল্লাত ইসলাম, যদি দুনিয়া হিসাবে একজন চিফ মিনিস্টারের যদি পাওয়ার থাকে, তাকে ইনসাফ করার জন্য পাওয়ার দিয়ে দেওয়া হয়, ক্ষমতা দিয়ে দেওয়া হয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন যাকে সারা দুনিয়ার মালিক করে বানিয়েছেন, যাকে সারা পৃথিবীর করে চিফ মিনিস্টার করিয়ে বানিয়ে দিয়েছেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী মুস্তাফাকে না জানি কত পাওয়ারফুল ওয়ালা করে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে মালিক ও মুখতার করে পাঠিয়ে দিয়েছেন, আর সাথে সাথে এখতিয়ারও দিয়েছেন, পাওয়ারও দিয়েছেন। আমার হাবিব, আমার বন্ধুগণ, এই নাও তোমার জান্নাত, তুমি হলে জান্নাতের মালিক। এই নাও তোমার জাহান্নাম, তুমি হলে জাহান্নামের মালিক। নাও তুমি জান্নাতের রূপ, তুমি জান্নাতের মালিক। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী মুস্তাফাকে মালিক ও মুখতার করে পাঠিয়েছে। আয়াতে কারিমা তেলাওয়াত করেছে, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা লিতাহকুম বাইনান নাস বিমা আরাকাল্লাহ। 5 পারা সূরাতুন নিসা 5 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমার বন্ধু আমার হাবিবকে আমি ইনসাফ করার জন্য দুনিয়ার বুকে পাঠিয়েছি। বেরাদারানে মিল্লাত ইসলাম, আমার নবী কি রকম পাওয়ারওয়ালা ফুল, আমার নবী কি জান্নাত দিতে পারে, আমার নবী কি বেহেশত দিতে পারে। হযরত।